আর আমার আমাদের বিনাধান ডিগ্রি কলেজ চিকিৎসা করার সময় যিনি প্রিন্সিপাল ছিলেন অধ্যাপক মুজাফর সাহেব উনি আমার শ্রদ্ধ ব্যক্তি এবং আরও মঞ্চে উৎসব অনেক আছেন আমি এসব নাম বলতে চাই না আমি আপনাদের সাথে সামনে দিয়ে একটা কথা বলতে চাই আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি আমরা ভুলে যাই বক্তব্যের আগে তাদের প্রতি আপনাদের কৃতজ্ঞতা জানাতে হবে সেই শরীরের আত্মার মাথার কামনা করতে হবে আমি মনে করি এই জায়গায় যারা আছেন সেই জিনিসটা আপনারা সব সময় মনে রাখবেন আমি শহীদ পরিবারের সকল সদস্যের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই এবং তারা যে বিশ সন্তান জন্ম দিয়েছিল যে বাপ মা সেই বিশ সন্তানের প্রতি আমার গভীর শ্রদ্ধা রইলো এবং আমি এও বলতে চাই আমি আজকে যারা শহীদ হয়েছেন তাদের লিস্ট আমি নিয়ে আসছি আমি এই ব্যাপারে একটা ঘোষণা দেবো আপনাদের এই শহীদ পরিবারে আমি কিন্তু সাহায্য করবো আমি অংশীদার হতে চাই আমি নিয়ে আমার হাতে আসে আমি বলবো আপনার ডিসি সাহেবের কাছ থেকে সেই চেক নিয়ে যাবেন এবং আমি আজকেই ডিসি সাহেবের কাছে সেই শুরু করবো আশি ঘন্টার দিকে আমি শ্রদ্ধা জানাতে চাই এই জাতীয় জাতীয়তাবাদী দল যিনি যে সৃষ্টি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জেউর রহমান যাকে নির্মমভাবে চট্টগ্রামে হত্যা করা হয়েছিল আমি শ্রদ্ধা জানাই আমার মাননীয় চেয়ারপারসন আপনারা যে উন্নয়নের কথা বলেন রূপকার বলেন সেই রূপকার বানানো যিনি কারিগর উনি হচ্ছেন আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যিনি আমি আপনাদের কাছে আকুলভাবে আহ্বান জানাবো যে তিনি আজ কঠিন রোগে ভুগছেন সৈরা শাসক তাকে সামান্য একটা মামলায় যাতে কোনো কিছু হয় না সেই মামলায় তাকে প্রায় তেরো বারো তেরো বছর তাকে কারাগারে রাখছে তারপর এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে যে নিরপেক্ষ সরকার বা যে তত্ত্বাবধায়ক সরকার গঠন হয়েছে এই সরকার প্রধান প্রথম তাকে মুক্ত করে দিয়েছে এই জন্য আমরা আর কৃতজ্ঞতা জানাই এই বর্তমান সরকারের প্রতি আমি আমি নিজে অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই আমি আমি আরও কৃতজ্ঞতা জানাই যে আমার দলের যে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারপারসন জান তারেক রহমান যিনি লন্ডনে থেকেও দলকে এত সুসংগঠিত করেছেন এবং আপনারা এত সুসংগঠিত হয়েছেন জাতীয়তাবাদী দল সেই তারেক রহমানকেও আমি আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাই তো আমরা আজকে যে জনসেবা করছি এটা কোনো দলীয় জনসভা না এতে আমি বাগানে এসেছিলাম আমার বিরাজনের ডিগ্রি কলেজে একটা অনুষ্ঠান ছিল যেটা হয়েছে গভর্নিং কমিটির মিটিং ছিল সেখানেও তারা জনসভার মতো করেছে আর আজকে এই মাঠেও দেখলাম যে আপনারা আমাকে আমাকে সম্বোধনের জন্যই আপনারা অনেক অনেক লোক আসছেন আমাকে যারা ভালোবাসেন তারাই আসছেন আমি এখানে শুনেছি আমাদের জাতীয় জাতি বাঘের জেলা জেলা দলই আমি বক্তব্য দিতে পারবো না কারণ আমি নিজে উনি বছর বক্তব্য দিই না উনি বছর পরে দিকে মাইকের সামনে আসছি হ্যাঁ আমার বক্তব্য সব কিছু হারাই যাবে তা আমি আমি শুনেছি যে আমি প্রশাসনের কাছে শুনেছি বিভিন্ন জায়গায় আমাদের বাস আটলায় বাস ভাঙবে বিভিন্ন লোকে বৈষ্য করতেছে বর্তমান বিএনপি যে কমিটি আছে এটা তো একটা কমিটি না পাঁচ ছয়টা কমিটি পাঁচ ছাটা ভাবে চলে তাই এই যে আমি জানি না যে ফেসবুকের মতো একটা দল আছে এখন বর্তমান মানে এইটা তো ফেসবুক এইটা মতো জিনিস আজকে আপনারা যদি একটু বৈষ্য করেন তাহলে নির্বাচন করেন কাকে কোম্বলের লোম শুনলে তা আমি না এটা আমি কোনো রাজনৈতিক অনুষ্ঠানে আসিনি এটা আমাকে সম্পূর্ণ দিয়েছে এই সাহায্য বোর্ডের চেয়ারম্যান সাহেব আমাদের শেখ মুজিব সাহেব সবাই মিলে কিশোর টুটুল যা অক্লান্ত পরিশ্রম করেছে রহিমিনা আরও অনেকে আছে দিলাম বক্তব্য দিয়েছে আমি জানি না রবি কোরি মেয়ের একটা বক্তব্য দেওয়া উচিত ছিল আমি আর খুশি হইতাম কারণি মেয়ের রনি ভালো বক্তব্য দেয় সে আমাকে এই বলছে যে ভাই আমি বিএনপি করতাম বিএনপি সরকার চলে গেছে আমি শুন নাই চলে আসছি কিন্তু আমি এখন আপনি বাগেহার রাখবেন আমি বাগেরহাটে চলে যাচ্ছি কাজ থেকে যে আপনি যদি বাগেরহাটে কেউ কিছু করেন তা তার সাথে থাকা যায় কিন্তু এই যে যারা দোকান খুলে বসেছে এদের সাথে আমরা থাকতে পারি আমি আমার মূল্যায়ন নিয়ে কোনো কাহিনী আমি বলতে চাই না আমার কাছে কয়েকটা দাবি করা হয়েছে যে আমি আরো আরো শ্রদ্ধা দাঁড়াই যে আমাদের কতগুলো বিশ সহিত মানে আমাদের জাতীয় জাতীয় দলের বিভিন্ন সংগঠনের সংগঠনের কয়েকজন লোক ওই দিয়েছে সৈন্য সরকারের আমলে তাদের মেরে ফেলা হয়েছে নুরুজ্জামানুজ্জামান টিটু যুব দল নেতা আসাদুজ্জামান আসাদ সাবেক কমিশনার তাকেও মেয়ে দেখে ইমাইম হোসেন সকরবল শামীম হাসান সকল মুটা তানু ভূয়া

একটা আঘাত পাইছে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট করছে তা তার ব্যাপারে আমি হেল্প করবো তবে এই ছয়টা নাম আমি বলছি ছয়জনের ফ্যামিলি প্রতিটা প্রতিটা ফ্যামিলিকে আমি এক লক্ষ টাকা করে ফ্যামিলিকে আমি ছয় লক্ষ টাকা অনুদান দেব এই অনুদানটা আমার সাথে বিশেষ করে নরী নরিং আমার সাথে খুব যোগাযোগ করেছে এই ব্যাপারে ছাত্র বিষয়ক আন্দোলনের এক নেতা আমার কাছে তারা সব খুশি প্রথম আছে মোহাম্মদ মাহুদুর রহমান বয়স সাঁতারো পিতা আপুর মান্নান হলদা এই বাড়ি ছিল জেলা বাঘার সাগরের আমি আপনাকে অনুরোধ করবো নরি সাথে যোগাযোগ করে চেকগুলো ডিসি সাহেবের এখান থেকে নিয়ে নেওয়ার জন্য আমি ধরিনকে নিয়ে ডিসি সাহেবের কাছে যাবো আমি চেকগুলো আমাকে সব কিন্তু দেবো আমি চেক চেক বই নিয়ে এসেছি লিখে আমি কোন নামে লিখতে হবে ধরিন তুমি নামগুলো নিয়ে নিও কারণ সেটা তাকে করতে হবে আমি কোন নামে লিখবো যে মারা গেছে তার নামে লেখা যায় না আর তার বাপ ফাদার বেঁচে আছে না অভিভাবক কি আছে সেই নিবে আর কি তার ছাব্বিশ মল্লিক বয়স বাইশ পিতা শহীদ শহীদ মল্লিক অবসরগত সেনা সদস্য আচ্ছা এই শীতল নয় বাড়ি আমাদের বাড়ির শীতল নয় তা এ নিয়েও এক লক্ষ টাকা প্রতিজন এক লক্ষ টাকা করে আমি এদের দিতে আর তিন নম্বর আছে বাগেরহাট আলী মোহাম্মদ সিয়াম বুলবুল আহমেদ পিতা হচ্ছে বুলবুল আহমেদ বাঁশবাড়িয়া জেলা বাগেরহাট এবার বাগেরহাটের জেলার বাগেরহাট তারপরে আছেন চার নম্বরে জসীন ফক্রী সত্তর বয়স পিতার নাম আলু ফকরি শ্যাম শীতলমারি ওই আমাদের শীতলমারি তারপরে আলমগীর মোল্লা বয়স পঁয়ত্রিশ বছর পিতা কালাম মোল্লা কোকাল কাঠি এই জায়গায় সদরে এই জায়গায় পাঁচজন একজন নাম করে নিন

ফিরে আসছি আপনাদের মেডিকেল কলেজ আমি করে দেবো ব্যক্তিগতভাবে একটা হসপিটাল মেডিকেল আরো আপনার জানেন নজিদা বেগম কৃষি কলেজ হিসেবে চলে ওদের বিশ্ববিদ্যালয় করতে চাই চেয়েছিলাম ওদের আমরা বিশ্ববিদ্যালয় করবো আমাদের বাড়ির একটা বিশ্ববিদ্যালয় নাই কাজেই টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় তরফ যদি লেখাপড়া শিখে ছেলেরা বেকার না থাকতে হয় তা কাজে সেই টাইপের একটা বিশ্ববিদ্যালয় তর্ব যেমন গোপালগঞ্জে হয়েছে একটা শেখ হাসিনা করেছেন হ্যাঁ আমাদের পূর্ব প্রধানমন্ত্রী তা আমি আপনাকে বলতে চাই আমি কোন দলীয় বক্তব্য এখানে দিতে চাই না আপনারা আপনারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছেন আমাকে বাধা বিপত্তি পার হয়ে হুমকি হয়ে এবং সেই জন্যই আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাই যে আপনারা আমাকে ভালোবাসেন সে তুমি আপনারা দলের আপনাকে বহিষ্কার করবেন সেগুলো আপনারা উপকার করে চলে আসছেন তাই আমি বলবো যে আপনারা সবাই একত্রিত হন দলে দল কিন্তু আমাদের আমাদের বিরোধীর দল আছে কিন্তু অন্য দল আছে ইলেকশন কিন্তু এক দলে হবে না দুই দল তিন দল চার দল ইলেকশন করবে আর কখনো রাত্রে নির্বাচন যেটা হবে না কাজেই রাতের নির্বাচন না হলে তাদের জনগণের কাছে যে যেতে হবে তাদের ম্যান্ডেট নিতে হবে তারা এখন প্রতিটা জনগণ বলেছে ইউটিউব তারপরে মোবাইলে মানুষে মানুষের যে ফেসবুক এতে সব প্রতিটা মানুষ মানে গ্রামের যারা বৃদ্ধ করে তারাও জানে যে কোন নেতা ভালো তাদের কাছে মোবাইল রাখতে আসে কাজে এখন মানুষ হচ্ছে উন্নত বিশ্বে পাড়া দিয়েছে তাই প্রতিটা মানুষ প্রতিটা খবর রাখে তাই আপনারা যদি সহকারে সব কাজ করবেন আমরা চাই না আমরা তাদের সাথে কোনো বিবাদ ঝগড়া কোনো কিছু করি আমরা সবাই বাইরের মানুষ এই জায়গায় উন্নয়ন করলে সবাই ছেলে ভোট করবে তাতে আমাকে দুটো দাবি বেশি বেশি দেওয়া হয়েছে তারপরে আমার মনে ভিতরে আরও অনেক কিছু আছে সেগুলো আমি যখন যদি আমাকে দল থেকে নমিনেশন দেয় এবং আমি যদি নির্বাচন করার সুযোগ পাই তাহলে আপনার সেই মনো আসা আমি করতে পারি আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের সবাই সকলের সুস্থ স্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ হয়েছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ